তাকায় দেখো, মা বাবারে কোনোদিন কষ্ট দেবে না, ওয়াদা করবে। কয় যুবক ভাইয়েরা, মা বাবারে কষ্ট দেবে না, বাবারে কষ্ট দেবে না। আল্লাহ তুমি ছবি করিয়া রাখো, মা বাবারে কোনোদিন কষ্ট দেবে না। আল্লাহ আমি যেমন মা ভক্ত মালিক, গত খেরকাটিতে একটা মাহফিল করছি বাবা, সন্তানগুলো বাবারে ধরিয়া ধরিয়া এমন ভাবে কাঁদছে, মনে হয় জীবনে এভাবে কাঁদে না। আল্লাহ এই ছবিগুলো রেখে দাও, তাদের মা বাবাগুলোরে কবুল করে নাও। আল্লাহ সন্তানগুলোরে দিনে এবং আখিরাতের জন্য কবুল করে নাও, প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, প্লিজ এদিক সেদিক নজরে নাই। এই যে সামনে রমজান মাস আসতেছে বাজান, কত রমজান মাস ওই মার সাথে চেহারি করলাম, কত রমজান মাস ওই বাবার সাথে ইফতারি করলাম। এ বন্ধু, জানি না রে কার মা নাই কার বাবা নাই। এ বন্ধু, যেই মা তোমারে সেহরি খাওয়া শিখাইলো, যেই মা যেই বাবা তোমারে ইফতারি করা শেখাইল, এ বন্ধু ওই মায়ের কবরে এই কচি হাত দ্বারা কারা কারা মাটি দিছেন, একটু হাতগুলো একটু দেখান না বাবা, কারা কারা মা বাবার কবরে মাটি দিছেন, কারা কারা? অনেক মানুষ মা বাবার কবরে মাটি দিছেন, হাত নামান। এবং দু লক্ষ করে দেখবেন, প্লিজ মনটাকে একটু নরম করে দেবেন। এ বাজান, ওই মায়ে ওই বাবাই আমার আপনার জন্য কত কষ্ট করেছে। সন্তান যখন মাদ্রাসায় পড়ে, এ বন্ধু মা ভালো মাছটা খায় না, বলে আমার সন্তান আসবে, আমার সন্তানকে ছেড়ে এই ভালো মাছটা আমি খাইতে পারি না। এ বন্ধু বাবাই কষ্ট করেছে, বাবা কত কষ্ট করেছে সন্তানের জন্য। এ বন্ধু আপনি টের পান না। যারা বাবা হয়েছেন যুবক ভাইয়েরা, তাদের লক্ষ্য করে বলতেছি, যতক্ষণ পর্যন্ত কেউ বাবা হবা না, ততক্ষণ পর্যন্ত বুঝে আসবে না তোমার বাবাই তোমার কতটা মহব্বত করেছে, কতটা ভালোবাসছে। এ বন্ধু, আপনার যখন সন্তান হয়, সন্তানটারে ঠোঁটে চুমা দেন, হাতে চুমা দেন, সন্তানটা যখন ঘন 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 কথা বলে, ঠোঁট নাড়ায় লড়ায় কথা বলে, এ বন্ধু, তখন কিন্তু আমাদের সকলের ভালো লাগে, কথা কন ঠিক কিনা? এ বন্ধু, লক্ষ্য করে দেখেন, আমি একটা ঘটনা বলবো, কোনো কোরআন হাদিস নয়, একটা ঘটনা আপনাদেরকে শিক্ষার জন্য বলতে চাই। এই যে শীতের দিনে ঘরের বাইরে উঠানের মধ্যে একটা মাদুরি বিছাইয়া, একটা সব বিছাইয়া, চাটাই বিছাইয়া বৃদ্ধা বাবা এই চাটার মধ্যে বৈশা বৈশা রোদ পোহায়। সন্তানকে ডাক দে বলে, বাবা আয় না আমার কাছে একটু বস না, দুই একটা গল্প করি। এ বন্ধু, এখন বড় হয়ে গেছ, মাকে সময় দেওয়ার মতো সময় তোমার হাতে নাই, বাবাকে খেদমত করার সময় তোমার হাতে নাই, কিন্তু এ বন্ধু, তুমি আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু ওই বাবা কত না সময় আমার দেশে। সন্তান যখন কথা বলছে বাবার ততই ভালো লাগছে। এ বন্ধু, আমার মায় আমার বাবাই আমার জন্য দোয়া করছে। এ বন্ধু, বিদায় আপনাদের সামনে আজকে কোরআনের কথা বলতে পারতেছি। এ বন্ধু, আমার কোনো যোগ্যতা নাই এ বাবা, একমাত্র মা বাবার দোয়ার কারণে আমার মায়ের দোয়া করেছে, আমার বাবাই দোয়া করেছে। এ বন্ধু, আমার মায়ের কিন্তু একটা কিডনি নাই। আমার মাকে নিয়ে আমি অনেক দিন পর্যন্ত হাসপাতালে ছিলাম। আমার মায়ের ডাক দেয়া বলে, বাবা তুই যদি না থাকতি এতদিন মনে হয় দুনিয়ায় বেঁচে থাকতাম না। আমার বাবাই আমার জন্য দোয়া করে রে বন্ধু, ও বাবা তুমি যদি না থাকতা, আমার বাবা আইসিইউতে অনেক দিন যাবৎ ভর্তি ছিল, আমার বাবাও দোয়া করে, বাবা রে তুই যদি না থাকতি মনে হয় এতদিন দুনিয়ার আলো দেখতাম না। এ বন্ধু, ওই মা বাবার কাছে কত দোষ করালাম, এ বাজান মাকে ধমক দিলাম। আল্লাহ বলতেছেন মাকে ধমক দেবা না, কষ্ট দেবা না। আমরা সেই মাকে কত গালি দিলাম, ধমক দিলাম। বন্ধু, যে ঘটনাটা বলতেছিলাম, সন্তান যখন বাবার কাছে আইসা বলে, বাবা কি বলেন, ওই যে বাবা ডাক দিয়ে বলে উঠানের মধ্যে একটা নারিকেল গাছ ছিল। এবার বাবা ডাক দিয়ে বলে, বাবা রে, নারিকেল গাছের মধ্যে একটা পাখি দেখা যায়, ওইটা কি পাখি? সন্তান ডাক দিয়ে বলে, বাবা ওইটা হলো কাক পাখি। এবং বাবা যখন কথাটা বারে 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 2 4 5 বার বলছে, সন্তান ডাক দিয়ে বলে, বাবা বুড়া হইলা এখনো বুঝি তোমার হুঁশ হইল না, একটা কথা কয়বার বলে ওইটা হলো কাক পাখি। এবার বাবাই দুই চোখের পানি সারা দিছে, সারা দিয়া ডাক দিয়ে বলে, বাবা রে, ওই যে সুকেসের মধ্যে আলমারির মধ্যে একটা ডায়েরি আছে, একটু দয়া করে নিয়ে আসা। এবার সন্তান যখন ডায়েরিটা নিয়ে আসলো, ডায়েরি নিয়ে আসার পর এবার সন্তানরা বলে, সন্তান ডায়েরি খোল। সন্তান যখন ডায়েরি খোলে দেখে প্রত্যেকটা পৃষ্ঠায় লেখা আছে কাক পাখি, কাক পাখি, কাক পাখি। এবার বাবাই ডাক দে বলে, রে সন্তান, এই উঠানের মধ্যে বৈশা তুই যখন ছোট ছিলি, তুই যখন বারে বারে বলছ এই গাছের আগায় কি, আমি ততবার বাবা জবাব দিছি ওইটা কাক পাখি। তুই যতবার তুই নরম ঠোঁট দিয়া বলছো আমাকে ভালো লাগছে, তুই যতবার বলছো আমি ততবার জবাব দিছি, তুই যতবার বলছো ততবার লেখে রাখছি। আমি মনে করতেছি আমার সন্তানটা কথা শিখতেছে, আমার যতই ভালো লাগছে ততই লেখে রাখছি। দেখ না, 5 থেকে 7 বার বলার কারণে তুই রাগ হয়ে গেলি। এ সন্তান, পুরা ডায়েরিটা তোর জবাব আমি লেখা রাখছি তোকে দেখানোর জন্য। সন্তান ভুল বুঝিয়া বাবার হাত ধরিয়া কান্দে, বাবা ভুল করেছি মাফ করে দাও। বাবার হাত ধরিয়া কান্দে, বাবার বুকের সাথে বুকটা লাগায়া কান্দে, বাবা গো, ও বাবা তোমার ধমক দিছি, বাবা মাফ করে দাও। এ বন্ধু, কত বাবারে আমরা ধমক দেই, কত মারে ধমক দেই, কোনোদিন মাফ নিতে পারে না। এ বন্ধু, আসেন না, দেখেন না কত নেতা নেত্রীর কাছে ভুল করিয়া হাত ধরিয়া মাফ নিছে। এ বন্ধু, কত বন্ধুর সাথে ভুল করিয়া হাত ধরিয়া মাফ নিছে। এ বন্ধু, ওই মারে কত কষ্ট দিছি রে, ওই বাবার কত কষ্ট দিছি, কোনোদিন মাফ নেওয়ার সুযোগ পাই নাই।
এ বন্ধু, ওই বাবার হাতে হাত রাইখা যদি মাফ নিতে পারো, ওই বাবার কাছে যদি ক্ষমা নিতে পারো, এই বাবা যতদিন মাথার উপরে আছে বট গাছের ছায়ার মতো, এই বাবা যেদিনে থাকবে না, ওই বাবার কবরে যখন তুমি মাটি দিবা সেদিন বুঝবা বাবা কি জিনিস ছিল। এই জন্যে বলছি রে যুবক ভাইরা, দেখ না রে, কারা বাবারে কষ্ট দিছ, মারে কষ্ট দিছ, কোনোদিন মাফ নেওয়ার সুযোগ পাও নাই। এবং দুই স্টেজে ওস্তাদ আছে, ওস্তাদের হাতটা ধরিয়া যদি আজকে দোয়া নিতে পারো, এ বন্ধু মাহফিলে দাদা আছে, দাদার হাত ধরিয়া যদি দোয়া নিতে পারো, এই মাহফিলে বাবা আছে, বাবার হাত ধরিয়া যদি দোয়া নিতে পারো, আমি মনে করি আজকে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। চাকরির অভাব চাকরি হয়ে যাবা। এ বন্ধু, জীবনের পজিশন দরকার, পজিশন তৈরি হয়ে যাবে। এই মাহফিলে যাদের বাবা উপস্থিত আছে, আমি কয়েকটা যুবক দেখতে চাই যারা বাবার হাত ধরিয়া আজকে দোয়া নিবি। বাবার হাত ধরিয়া বাবার বুকের সাথে যদি মাথাটা লাগাইতে পারো, আমার আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। দাঁড়ান, আমি কয়টা যুবক দেখতে চাই, কার বাবা এখানে আছে? বাবাগুলো আগে দাঁড়াও না। এ কার এইখানে সন্তান আছে? মুরব্বীরা একটু দাঁড়ান না, কার সন্তানটা আছে? দাঁড়ান না, দাঁড়ান না। এই স্টেজে যা ওস্তাদ আছে, ছাত্র কারা আছেন, ওস্তাদের হাত ধরে যদি দোয়া নিতে পারো। এ বন্ধু, আমি আপনাদের বলে দিয়ে যাই, মা বাবার দোয়া যদি না থাকে সাকসেস হতে পারবেন না। মা বাবার দোয়া না থাকলে ভবিষ্যতে আগাইতে পারবেন না। এ বন্ধু, এ যুবক ভাইরা, কারা সরে মা বাবারে আর কষ্ট দেবা না, মা বাবারে কোনোদিন কষ্ট দিবা না। একটু আমাকে ওয়াদা দিবা, কারা আছো দুইখানা হাত তোলো না, কারা আছো মা বাবারে কষ্ট দেব না? আমি পাঁচটা যুবককে আমি স্টেজে নিয়ে আসবো, কারা আছো আমার হাতে হাত দিয়ে কথা দিবা? আসো, পাঁচটা যুবক দাঁড়াও, পাঁচটা যুবক আসো, পাঁচটা যুবক আসো, স্টেজে আসো, উঠো উঠো। এই যে যুবক উঠে গেছে, আল্লাহ তাকায় দেখো, পাঁচটা যুবকের মধ্যে কি তোরা থাকবে না? আমার হাতে হাতটা লাগাইয়া বলবি হুজুর মারে কষ্ট দেব না। একটু বাজান, স্টেজে আসেন, স্টেজে আসেন। পাঁচটা যুবক হতভাগা হইস না রে, আমার মা বাবার দোয়া আমার কাছে আছে, আমি হচ্ছি একজন মা ভক্ত, বাবা ভক্ত। এ আসো না, পাঁচটা যুবক আসো না। আল্লাহ তাকায় দেখো, মা বাবারে কোনোদিন কষ্ট দেবে না, ওয়াদা করবে। কয় যুবক ভাইয়েরা, মা বাবারে কষ্ট দেবে না, বাবারে কষ্ট দেবে না। আল্লাহ তুমি ছবি করিয়া রাখো, মা বাবারে কোনোদিন কষ্ট দেবে না। আল্লাহ আমি যেমন মা ভক্ত মালিক, গত খেরকাটিতে একটা মাহফিল করছি বাবা, সন্তানগুলো বাবারে ধরিয়া ধরিয়া এমন ভাবে কাঁদছে, মনে হয় জীবনে এভাবে কাঁদে না। আল্লাহ এই ছবিগুলো রেখে দাও, তাদের মা বাবাগুলোরে কবুল করে নাও। আল্লাহ সন্তানগুলোরে দিনে এবং আখেরাতের জন্য কবুল করে নাও, প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাদের কবুল করুক, মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। মা বাবার কথা যদি ওভারটেক করেন, অমান্য করেন, এক হাজী সাহেব হজ করিতে যাবে, মা অসুস্থ, মা আমি হজ করিবার যাব, কয় বাবা আমি তো এবার অসুস্থ, তুই এইবার যাওয়ার দরকার নাই, সামনে বার যাস। কয় তাই নাকি? মা অসুস্থ, মা ভালো হয় না, এক বছর পার হয়ে গেল, পরের বছর যাবে, তাও মা ভালো হয় না, পরের বছরও হজ যাওয়া হলো না, তৃতীয় বছরও মা মারা যায় না, হজও আর যাইতে পারে না। আরে তোর মার মুখের দিকে তাকাবি তো আল্লাহ হজের সওয়াব দিয়ে দিবে। কথা কন ঠিক না বেঠে? তোর হজ তো বাড়ি, টাকা খরচ করিয়া বাবার দরবারে যাস, বাবা যায় দেখে মার খবর নাই, এরকম লোক আছে না নাই? হজ তো বাড়ি, মা বাবার খেদমত নাই, কাপড় নাই, চোপড় নাই, ওই যায় বাবা যায় দেশে লাল শালুক। কথা বলেন ঠিক না বেঠে?